বেরোন বেরোন আমার বাড়িতে কেন আপনারা? হ্যাঁ,
আরে বেরোন, চলে যাও চলে যাও।
কিসের জন্য বাড়িতে এসে আপনারা ভেজাল লাগাইছেন?
হ্যাঁ
কিসের জন্য বাড়িতে এসে ভেজাল লাগাইছেন? আপনি আমার পারমিশন ছাড়া বাড়ির মধ্যে আসি।
কি কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি দূরে কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও খুব সুখে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা লতার বাড়িতে আসছি। তো দেখছেন আমরা অলরেডি কিন্তু সুরের জাদু, মানে এটা কি বলে, একটা জাদুকরি যন্ত্র নিয়ে চলে আসছি। তো আজকে আমরা সারাদিন থাকবো লতার বাড়িতে, সারাদিন বলতে যতক্ষণ বেলা আছে। তো কথা হবে, গান হবে, লতার সাথে সময় কাটবে। তো চলুন দর্শক দেখি লতা কোথায় আছে। ভাই কি করেন?
এই তো ভাই দেখতেই পাচ্ছেন,
দেখতে পাচ্ছি, এটা কি
এটা এটা হলো জাদু।
জাদু?
জি, এটা এটা দিয়ে জাদু করে, সবাইকে জাদু করা যায়।
কি করে এটা দিয়া? খায় না বিন্দে? ও সবাই জাদু করা যায়। এই এর নাম কি জানি এটা?
জি, এটার নাম হলো দোতারা।
ও দোতারা।
জি,
আপনার নাম কি?
আমার নাম অদম নুর ইসলাম।
হ্যাঁ
অদম নুর ইসলাম।
আবার কোন?
<laughs> অদম নুর ইসলাম।
নূর ইসলাম।
জি,
তো প্রিয় দর্শক, আমাদের ওস্তাদ বড় ভাই নূর ইসলাম, ওনাকে হয়তোবা এর আগে দেখছেন, উনি ফেসবুক ইউটিউব অনেক চ্যানেলে অনেক গান করেছেন। তো সে ওস্তাদকে আজকে আমরা নিয়ে আসলাম। মাঝে মধ্যে ভাই বলি, মাঝে মধ্যে ওস্তাদ বলি, যেহেতু ভালো বাজায় সেহেতু ওস্তাদই বলতে হয়। আবার মাঝে মধ্যে ভাইও বলি, ভাই করে ঠেলা শুরু করি। তা সবকিছু মিলিয়ে ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া পাকের দয়া অনেক ভালো।
তো আমরা কোথায় আছি আজকে জানেন তো?
না, তা জানি না।
লতা আপুর বাড়িতে, লতা পারভিনের বাড়িতে। লতা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো।
হ্যাঁ,
ছেলে কই?
ঘুমাইছে?
ঘুমাইছে? আলিফ কই? আলিফ জামাই বাবু খুব খুশি খুশি লাগতেছে।
না, এমনি হাসতেছি।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ কি খাওয়া দাওয়া হইলো?
খাওয়া দাওয়া করেছি হচ্ছে শাক ঘাটে, কচুর শাক।
সব পুষ্টি না তুমি নিয়ে নিছ একাই?
একাই নেবো তো, আমরা দিকে আছে, কিনে খাওয়া লাগে না, মনে করেন যে খালি তুলে আনা লাগে, এতটুকু কষ্ট, তাছাড়া কিছু না।
ও তাহলে তুলি আনব। ও ও এটা তো খুব কি জানি আছে, কচু শাকে জানি কি থাকে,
কচুর শাকে তো ভিটামিন,
লোহা, লোহা না লৌহ, আয়রন, আয়রন, আয়রন।
তবে সবচাইতে বড় ভিটামিন কচুর শাক, ঠিক আছে, আয়রন।
কচু শাকটা খুবই উপকারী একটা জিনিস, তাই না প্রিয় দর্শক? তো আজকে তো আজকে মানে ভিন্নভাবে আসলাম, তোমার টুংটাং নিয়ে এসেছি, গান গাও না?
না, আমি গান গাই না এখন।
আমি এখন গান গাবো না।
বেরোন বেরোন আমার বাড়িতে কেন আপনারা? হ্যাঁ,
আরে বেরোন, চলে যাও চলে যাও।
কিসের জন্য বাড়িতে এসে আপনারা ভেজাল লাগাইছেন?
হ্যাঁ
কিসের জন্য বাড়িতে এসে ভেজাল লাগাইছেন? আপনি আমার পারমিশন ছাড়া বাড়ির মধ্যে আসি
কি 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 করলা?
বলতেছি যে আপনি আমার পারমিশন ছাড়া বাড়ির মধ্যে টুন টুন বাজাইছেন, বন্ধ করেছেন।
না এটা বাজে না, এটা শুনে না, বন্ধ হয়ে গেছে আমার কান বন্ধ হয়ে গেছে, কান তো শুনে না।
এটা একটা বাড়ি, ঠিক আছে? গান শুনে না ভালো কথা, যান আপনারা।
চলে যাবো, রাগ করে চলে যাবো, চললে কিন্তু যাবো।
হ্যাঁ ঠিক আছে, যান যান, ঠেকাচ্ছে না কেউ, যান। আসেন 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 আসেন।
দেখছেন এমনি বলে চলে যাওয়ার লাগছিলাম, তো চলে তো যাওয়ার লাগছিলাম, তো লতা ডাইকে নিয়ে আসলো। তো আমরা আসলে আসছি লতার কাছে, যেহেতু আমরা মিউজিক টিউজিক নিয়ে আসছি, সেহেতু আজকে যতক্ষণ আসি অতক্ষণ লতার হয়তোবা গান শুনবো, কথা হবে লতার সাথে। লতার ছেলে কই?
ঘুমাইছে বললাম তো।
ঘুমাইছে?
হ্যাঁ
হ্যাঁ ইয়া কই, আন্টি কই?
নেই
এ আলিফ এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আলিফ খালি ফাঁকে ফাঁকে ঘুরতেছে, ঠিক আছে। তো আলিফের সাথে কথাই হলো না। কি অবস্থা?
ভালো।
ভালো?
হুম,
কেমন ভালো?
একবার সেই ভালো।
সেই ভালো। এই ভালো না ওই ভালো? ওই ভালো, ওই যে এই যে ইয়ের মতো, ওই যে ইয়ের মতো ভালো, ওই যে সেটার মতো না।
হুম। ও।
আচ্ছা ঘটনা হলো, তাহলে আমরা আজকে যে গান শুনবো কোন জায়গায়? এখানেই শুনবো সব?
না,
এখানে পানি চুনির মধ্যে তো শোনানো যাচ্ছে না, বুঝলেন নাই?
বাগানে চলে।
আপনারা ওই বাগানে যান, বাগান তো চেনেনি নাকি?
আসলে হ্যাঁ হ্যাঁ বাগান তো চিনি, বাগানে তো কি বনবাস দিবা আমাদের?
ওই ওখানে যান, আমি আসতেছি।
হুম,
কিসের বনবাস দেবো, ভালো জায়গায় দিয়ে ফাটাচ্ছি, বুঝেন নাই?
বাগান, বাগানে তো বনবাসী যায়। প্রিয় দর্শক আপনারা কন তো, অপেক্ষা করবো।
ওই তো যান, বনবাসে যাই অপেক্ষা করুন, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা তোমার ছেলেটা একটু দেখে যাবো না,
আমার ছেলে ঘুমাইছে, এমনিতেই দেখতে পারবেন, ঠিক আছে?
খালি গায়ে একবার ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে?
হুম।
আরে তো প্রিয় দর্শক আমি একটা গান দিয়ে শুরু করি আজকে, তারপরে তো উস্তাদের গান শুনবো, লতার গান শুনবো। তো আমি তো গান কোনোদিন এই জীবনের প্রথম মিউজিকের সাথে গান গাবো, ঠিক আছে? ক্ষমা করে দিয়ে লেন। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম রে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম,
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া মুর্শিদিয়ার বাউলা গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন।
কাটাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িতে যাত্রা গান আইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু হিন্দু বাড়িতে যাত্রা গান আইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। চারি গান বাউল গান আনন্দের তুফান, চারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম হায়রে, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম হায়রে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আসলে আমি আমার জীবনের প্রথম এই যন্ত্রর সাথে গান গাইলাম।
সেই হয়েছে ভাই, অসাধারণ।
আমি জীবনের প্রথম, মানে এক কথায় আমি কোনোদিন এর সাথে গাইনি। এই প্রথম হঠাৎ করে মনে পড়লো যে আমি একটু গান গাই। প্রথম ভাবলাম যে ওস্তাদ গাবে, পরে ভাবলাম যে ফার্স্ট চান্সটা আমিই নেই, তা না হলে তার হচ্ছেই না। তো আসলে জানি না কেমন হয়েছে, যদিও গলা খুব ফাটা, আমি কোনোদিনও গান গাই না, ঠিক আছে। গান গাইতে গেলে এক কলি গাইলে পরের কলি আর মনে থাকে না, এই হলো অবস্থা। তো আমার উস্তাদ মাঝে মধ্যে গান গায়, আমার এই বড় ভাই দেখি মাঝে মধ্যে বলতে সে প্রতিনিয়ত গানই করে, তো এই দুতারা বাজায় গান করে। তো আমাদের এটুকু উপস্থাপনা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি আরেকটু ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।